আজ একদম এক মুঠো বেঁচে যাওয়া ভাত দিয়ে এইরকম একটা সুন্দর নাস্তার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন আর সকাল সকাল জলখাবারও কিন্তু পরিবেশন করা যাবে। আর এটা সম্পূর্ণ নিরামিষ, দেখে বুঝতে পারছেন, কিন্তু পেঁয়াজ আছে, পেঁয়াজটা দিয়ে খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে, সেই জন্য আমি কাঁচা পেঁয়াজ নিয়েছি। আর যতটা খেতে সুন্দর দেখতেও লোভনীয়, অবশ্য কিন্তু বাড়িতে বানাবেন। আর কেমন লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এটা দেখুন একদম তুলোর মতন সফট, একদম হাতে দেখে বুঝতেই পারছেন কতটা নরম তুলতুলে। আর ভেতরটাও দেখুন অনেক সফট।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। মৌসুমী রান্নাঘরে আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। তা আজকে আমি একটা নিরামিষ নাস্তার রেসিপি নিয়ে এসেছি, আপনাদেরকে খুবই ভালো লাগবে রেসিপিটা দেখুন। আর যারা নতুন আমার চ্যানেলে ভিজিট করলেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক।
এখানে দেখুন এক বাটি মেজারমেন্ট হিসাবে আমি ভাতটা নিয়েছি, আর এই বাটিরই মেজারমেন্ট হিসেবেই আমি সব কিছু নেব। আগে দেখতে পাবেন একটা মিক্সির বাটি নিয়ে নেব আগে, এই মিক্সির বাটিতে ভাতটা আমি দিয়ে দেব। এইখানে দেখুন আমার ভাতটা নেওয়া হয়ে গেছে। এবার আমি আগে বলেছিলাম যে এই বাটির মেজারমেন্ট হিসেবে আমি সব কিছু নেব, তো এইখানে বাটিতে আমি টক দই নিয়ে নেব হাফ বাটির মতো। এখানে নিয়ে নেব হাফ বাটি টক দই। আর দেখতে পেয়েছেন হাফ বাটি টক দই নিয়েছি। এবার যে আমি মিক্সির বাটিতে ভাতটা নিয়েছিলাম এই ভাতের মধ্যে টক দইটা দিয়ে দেব। এখানে এবার দিয়ে দেব তিন চামচ বেসন, আর বেসনটা অবশ্যই কিন্তু দিতে হবে। এবার এখানে দিয়ে দেব দেখুন তিন চামচ বেসন। আর এই বেসনটা দেওয়ার পরে আমি যে দইয়ের বাটিটা রেখেছিলাম সে বাটিটা ধুয়ে খুব অল্প পরিমাণে একটু জল দিয়ে দেব। আর এটা একটা সফট বেটার বানিয়ে নেব। এবার দেখুন এইখানে আমি সুন্দর করে ব্যাটারটা বানিয়ে নিয়েছি। আর ব্যাটারটা দেখে একদম ক্রিমি ক্রিমি লাগছে। আর দেখতে পেয়েছেন এর থিকনেসটা। অবশ্য এটা একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নেব। ব্যাটারটা এবার পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এটা বানানো যতটা সহজ খেতেও কিন্তু খুব ভালো। বাড়িতে কোনো অতিথি আসলে তখনও কিন্তু খুব ঝটপট এটা বানাতে পারবেন। আর আগে বলেছি বাচ্চাদের টিফিনেও কিন্তু দারুণ লাগবে, বাচ্চারা কখনো টিফিন কিন্তু ফেরতই আনবে না। এখানে আমি তিন চামচ সুজি দিয়ে দেব। সুজিটা দেওয়ার কারণে এই যে ব্যাটারের বান্ডিংটা হবে খুব সুন্দর, সেই জন্য সুজিটা অবশ্যই একটু দিয়ে দেবেন।
সুজিটা ভালো করে ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর এইখানে আমি আমার মেজারমেন্ট হিসেবে সব কিছু নিয়েছি, অবশ্য আপনারা কম বেশি করতে পারেন, আপনাদের মেজারমেন্ট হিসেবে সব কিছু একটু দেখে নিয়ে নেবেন। একদম কম তেলে এইরকম একটা সুস্বাদু জলখাবার যে কেউ দেখলে বানাতে পারবে। এখানে আমি সুজিটা দশ মিনিটের জন্য ঢাকনা ঢাকা দিয়ে রেখে দেব, তাহলে খুব সুন্দরভাবে ফুলে যাবে। আর এখানে দিয়ে দিলাম এক চামচ জিরে, গোটা জিরে নিয়েছি। আর এখানে আমি দুটো কাঁচা লঙ্কা ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে গ্রেট করে আদা একটু দিতে পারেন, আমার কাছে আদাটা এই সময় ছিল না বলে আমি আদাটা দিলাম না। আপনারা এতে একটু আদা দিয়ে দেবেন, তাহলে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। এবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইখানে আমি হাফ চামচের থেকেও কম খাওয়ার সোডা নিয়েছি, সেটাই এবার দিয়ে দেব। খাওয়ার সোডাটা দিলে কিন্তু খুব সফট হবে, সেই জন্য খাওয়ার সোডাটা দিয়ে দিলাম। আর আমি নুনটা দিতে ভুলে গেছি, এবার আমি নুনটা অ্যাড করে নেব। আর সোডাটা দেওয়ার পরে বেশিক্ষণ কিন্তু এটা হিলানো যাবে না, তাহলে নাড়াচাড়া করলে বেশি সফট হবে না, সেটাও একটু লক্ষ্য রাখবেন। আমি পরিমাণ মতো নুন দিয়ে একটু নাড়াচাড়া করে এবার এটা আমি কিভাবে রেডি করব সেটা দেখে নিন। এইরকম একটা বার উঁচু কাঁসি নিয়েছি, এই কাঁসির মধ্যে খুব সামান্য পরিমাণে একটু তেল ব্রাশ করে নেব। তেল ব্রাশটা খুব ভালো করে চারপাশে লাগিয়ে নিতে হবে। আর দেখতে পেয়েছেন আমার লাগানো কমপ্লিট হয়ে গেছে। এবার যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম এই কাঁসির মধ্যে দিয়ে দেব। ব্যাটারটা দেয়া আমার হয়ে গেছে। এবার কাঁসিটা একটু ঝাঁকিয়ে নেব। দেখতে পেয়েছেন কাঁসিটা একটু ঝাঁকিয়ে নিচ্ছি। আমি গ্যাসে আগে থেকেই একটু গরম জল বসিয়ে রেখেছি। চলুন তাহলে এবার গ্যাসের সামনে চলে যাব। এখানে কড়ার মধ্যে দেখুন একটু জল দিয়ে রেখেছি, এটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দেব একটা স্ট্যান্ড। এখানে আমি কড়ার মধ্যে স্ট্যান্ড দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে আমি যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেটা খুব সাবধানে আমি কড়ার মধ্যে বসিয়ে দিচ্ছি। এখানে আমার বসানো হয়ে গেছে। এবার ওপর থেকে একটা ঢাকনা ঢাকা দিয়ে এখন পনেরো মিনিটের জন্য ভাপিয়ে নেব। ঢাকনাটা ঢাকা দিয়ে দিলাম, দেখতে পেয়েছেন। পনেরো মিনিট পরে ফিরে আসছি। আর দেখুন এটা আমার ফুলে গেছে আর একদম রেডিও হয়ে গেছে। আমি একটু চেক করে দেখিয়ে দেব। দেখুন একদম পরিষ্কার হয়ে গেছে। এবার এটা আমি কড়া থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করার পরেই অবশ্য কিন্তু এটা কেটে নিতে হবে, গরম গরম অবস্থায় কাটা যাবে না, একটু ঠান্ডা করে নেবেন। আমিও ঠান্ডা করে নিয়েছি। এবার আমি ছুরির সাহায্যে এটা খুব সুন্দর করে সমানভাবে কেটে নিচ্ছি। আমি এটা স্কোয়ার শেপে কেটে নিচ্ছি, আপনারা চাইলে শেপটা একটু আলাদা করতে পারেন। আমি স্কোয়ার শেপে কেটেছি।
ঠান্ডা হয়ে যাওয়ার কারণে দেখুন খুব সুন্দরভাবে কিন্তু একদম উঠে চলে আসবে। আর দেখতে পেয়েছেন এটা কতটা সফট হয়েছে। এবার গ্যাসের মধ্যে আমি আবার একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব খুব সামান্য পরিমাণে এক চামচ তেল। আর এখানে আমি সাদা তেল নিয়েছি, একটা আধখানা কাঁচা লঙ্কা দিয়েছি। খুব বেশি ঝাল হবে না, বাচ্চারাও কিন্তু খেতে পারবে। এবার দিয়ে দেব কালো সর্ষে হাফ চামচ, দিয়ে দেব গোটা জিরে, এখানে হাফ চামচের থেকেও কম নিয়েছি। এবার দেব এখানে এক চামচ সাদা তিল। তিলটা দিলেও কিন্তু এর স্বাদটা খুব ভালো আসবে। এখানে এক চামচ তিল দিয়ে দিলাম, দেখতে পেয়েছেন। এবার দিয়ে দেব এখানে আট থেকে দশটা কারি পাতা। কারি পাতার জন্য ফ্লেভারটাও খুব ভালো আসবে। দেখতে পেয়েছেন কারি পাতা, তিল সব ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব খুব সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োর জন্য কালারটা কিন্তু খুব ভালো আসবে। এবার দিয়ে দেব একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, খুব সামান্য পরিমাণে দিয়েছি। আর খুব ভালো করে এটা মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে কিন্তু আমি যে আগে থেকে নাস্তাটা বানিয়ে রেখেছি সেটা এই প্যানের মধ্যে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আর নাড়াচাড়া করার পরেই দেখুন কালারটা কিন্তু খুব সুন্দর চলে আসছে। খুব সুন্দরভাবে সব কিছু মেশানো হয়ে গেছে। ওপর থেকে দিয়ে দিলাম একটু ধনে পাতা। ধনে পাতাটা তো সবসময় পাওয়া যায় না, যদি থাকে অবশ্যই দেবেন, না দিলেও কোনো ক্ষতি নেই, এতে কোনো স্বাদের হেরফের হবে না। এবার আমার এটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। দেখুন কত ঝটপট একদম কম সময়ের মধ্যে এরকম একটা সুস্বাদু জলখাবার কিংবা বাচ্চাদের টিফিন দেওয়ার জন্য একদম রেডি। তাহলে আজকে এই সুন্দর জলখাবারের রেসিপিটা একদম কম সময়ে, কম খরচ, কম উপকরণে একদম বাড়িতে ঝটপট বানানো একটা হেলদি জলখাবার আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার পাশে থাকবেন, আর আপনাদের সাপোর্ট কিন্তু খুবই দরকার। এরকম নতুন নতুন রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে আরও একটা ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।